যে আয়ত্ত করতে পারবে, এই হরফের উচ্চারণ যে সহিভাবে করতে পারবে, অন্য অন্য হরফগুলো তার অটোমেটিকলি তার জন্য সহজ হয়ে যাবে। বুঝতে পেরেছেন? তো আসুন প্রথমেই তাদরিব বইয়ের থেকে আমরা পড়ছি। প্রথমে দদ হরফের মাখরাজ, দদের মাখরাজ জিহ্বার গোড়ার দিকের পার্শ্ব। এটা হচ্ছে ধরেন জিহ্বার আগা, এটা হচ্ছে জিহ্বার গোড়া। এই জিহ্বার গোড়ার দিকের পার্শ্ব, জিহ্বার গোড়ার দিকের পার্শ্ব, যে কোনো এক পার্শ্ব, ডাইন অথবা বাম অথবা উভয়। কথা বুঝে আসছে? খেয়াল করেন, আগে মাখরাজ বুঝতে হবে। জিহ্বার গোড়ার দিকের উভয় সাইড, উভয় পার্শ্ব অথবা যে কোনো এক পার্শ্ব কোথায় লাগাতে হবে? এর পাশে তৎসংশ্লিষ্ট আদরস দাঁত যে আছে, এই দাঁতগুলোকে বলে আদরস। জিহ্বার দুই সাইডে যে দাঁতগুলো আছে উপরে, এগুলোকে কি বলে? আদরস। এই আদরস দাঁতের গোড়ায় লাগাতে হবে। জিহ্বার উভয় পার্শ্ব অথবা যে কোনো এক পার্শ্বকে কোথায় লাগাতে হবে? আদরস দাঁতের আগায় না গোড়ায়? আদরস দাঁতের গোড়ায় লাগাতে হবে। জিহ্বার গোড়ার দিকের উভয় পার্শ্বকে অথবা যে কোনো এক পার্শ্বকে আদরস দাঁতের গোড়ার সাথে লাগাতে হবে। যেমন আমরা একটু উচ্চারণ করে দেখি, মাখরাজ বের করার পদ্ধতি কি? ওই হরফটাকে সাকিন করে শুরুতে একটা হামজা আনতে হবে। আমরা উচ্চারণ করি এল, বলেন এল এল এল, আবার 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 এল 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 এল। এরপরে আসুন দদ হরফের সিফাত। তো দদের মাখরাজ হচ্ছে জিহ্বার গোড়ার দিকের উভয় অথবা যে কোনো এক পার্শ্ব তৎসংশ্লিষ্ট আদরাজ দাঁতের গোড়ার সাথে লাগিয়ে দদ হরফটি উচ্চারিত হবে। দদ হরফের মোট সিফাত কয়টা? ছয়টি সিফাত। দদ হরফের মোট সিফাত ছয়টি। প্রথম, হামস এবং জাহারের মধ্য থেকে দদ হরফে কোনটা পাওয়া যায়? জাহার পাওয়া যায়, তার মানে বাতাস বন্ধ। অনেকে এই ক্ষেত্রে ভুল করে, কিভাবে উচ্চারণ করে? আত ধ, এভাবে বাতাস বের করে ফেলে, ওয়ালা ধ ধ, তো দদের ভিতরে বাতাস বের হবে? হ্যাঁ, হবে না। তারপরে সিদ্ধা রখাওয়া তাওয়াসসুত, এর মধ্য থেকে দদে কোনটা পাওয়া যায়? জোরে বলেন। সিদ্ধা, তার সিদ্ধা নাকি? তা আপনারা কথা বলেন না কেন? কোনটা পাওয়া যায়? রখাওয়া, তার মানে আওয়াজ পরিপূর্ণ জারি, আওয়াজ পরিপূর্ণ জারি। এরপরে ইস্তেলা ইস্তিফালে কোনটা পাওয়া যায়? ইস্তেলা অর্থাৎ উচ্চারণের সময় জিহ্বার গোড়া এবং আওয়াজের গতি উপরের দিকে তুলে হরফকে মোটা করতে হবে। ইস্তেলা মানে এই যে আওয়াজের গতি জিহ্বার গোড়া উপরের দিকে, আর উপরের দিকে তুললে হরফটা মোটা হবে। খেয়াল করে, যেমন দ দ মোটা হয়েছে কি হয় নাই? আর যদি নিচের দিকে নেন দ দ, তাহলে কি হবে? দ বললে কি হবে? পাতলা হবে। উপরের দিকে নিলে কি হবে? বলেন দ, উপরে জিহ্বার গোড়া উপরে, আওয়াজের গতি উপরে, দ দ দ। আচ্ছা, এরপরে ইতবাক ও ইনফিতাহ, এই দুই সিফাতের মধ্যে দদে কোনটা পাওয়া যায়? ইতবাক অর্থাৎ জিহ্বার মধ্যখান উপরের তালুর সাথে লাগানো থাকবে, জড়িয়ে থাকবে। ইস্তিলা হওয়ার কারণে গোড়া তো উপরের দিকে আছেই, আর ইতবাক হওয়ার কারণে জিহ্বার মধ্যখানটাও উপরের তালুর সাথে জড়িয়ে থাকবে। এরপরে ইদলাক ইসমাত, এই দুই সিফাত উচ্চারণের ক্ষেত্রে প্রয়োজন নাই। তারপরেও যদি আমরা এগুলো বিবেচনা করি তাহলে এখানে ইসমাত পাওয়া যায়। দদের ভিতরে গায়রে মুতাদাদ্দার সিফাতগুলোর মধ্য থেকে কোনটা পাওয়া যায়? ইস্তিতালা। কোনটা? ইস্তিতালা। ইস্তিতালা মানে হচ্ছে আওয়াজ, ইস্তিতালা মানে হচ্ছে প্রলম্বিত হওয়া। কি হওয়া? দীর্ঘ প্রলম্বিত হওয়া। অর্থাৎ উচ্চারণের সময় জিহ্বার গোড়ায়, জিহ্বার গোড়ায় যে বাতাসগুলো জমে থাকে, এই জমে থাকা বাতাস জিহ্বার গোড়াকে একটা ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার ফলে জিহ্বাটা একটু সামনের দিকে মুভ করে, সামনের দিকে হারাকাত করে, হারাকাত করে সামনের দিকে অগ্রসর হয়ে জিহ্বার আগাটা সামনের উপরে দুই দাঁতের গোড়ায় পৌঁছে যায়, দালের মাখরাজে চলে যায়। দেখেন, এল এল, জিহ্বার গোড়ায়, জিহ্বার গোড়ায় জমে থাকা বাতাস, জিহ্বার গোড়ার দিকে জমে থাকা বাতাস জিহ্বাকে একটা প্রেশার দেয়, চাপ দেয়। চাপ দেওয়ার ফলে জিহ্বাটা সামনের দিকে ধাবিত হয়, সামনের দিকে চলে যায়, এমনভাবে চলে যায় যে জিহ্বার আগাটা সামনের উপরে দুই দাঁতের গোড়ায় যেয়ে পৌঁছে। ঠিক আছে?
এই হরফটা সর্বদা মোটা হবে। সর্বদা মোটা হবে কেন? যেহেতু ইস্তিলার হরফ, ইস্তিলার হরফ সবসময় কি হয়? মুফাখম হয়, তাফখিম হয়, সবসময় মোটা হবে। হরফটি, হরফের মান, হরফটি শক্তিশালী। হরফের মান কি? হরফের মান কিভাবে নির্বাচন করতে হয়? সিফাত দেখে। আমরা দেখি দদের ভিতরে যে সিফাতগুলো আছে এর অধিকাংশগুলোই কি? কবি। এজন্য হরফটা কবি। যেমন হামস জাহারের মধ্যে দদে কোনটা পাওয়া যায়? জাহার, জাহার শক্তিশালী। সিদ্ধা রখাওয়ার মধ্যে কোনটা পাওয়া যায়? রখাওয়া, রখাওয়াটা দুর্বল। ইস্তিলা ইস্তিফালে কোনটা পাওয়া যায়? ইস্তিলা শক্তিশালী। ইতবাক ইনফিতাহে ইতবাক শক্তিশালী। এরপরে ইস্তিতালা শক্তিশালী। ইসমাত বাদ দিলাম আমরা, তাহলে চারটা হচ্ছে শক্তিশালী, একটা হচ্ছে দুর্বল। দদের দুর্বল সিফাত হচ্ছে রখাওয়া, আর বাকি চারটা জাহার, ইস্তেলা, ইতবাক, ইস্তিতালা, এগুলো কি? শক্তিশালী। অতএব দদ হরফটা একটা কবি হরফ, শক্তিশালী হরফ। ঠিক আছে? আসুন দদ হরফ সম্পর্কে আমরা কিছু কথা দেখি। তাজভিদের প্রাচীন একটি কিতাবের নাম হচ্ছে আর রিআয়া। এই কিতাবটি লিখেছেন মাক্কি বিন আবি তালিব আল কাইসি। তিনি মানে আমরা যাদের মাধ্যমে তাজভিদ পেয়েছি, কেরাত পেয়েছি, তাদের মধ্যে উনি একজন অন্যতম। তাজভিদের পৃথিবীতে সর্বপ্রথম তাজভিদের কিতাব যেগুলো লেখা হয়েছে তার মধ্যে ওনার এই কিতাবটাও আর রিআয়া। তিনি বলেন দদ হরফ হলো উচ্চারণের দিক থেকে সবচেয়ে কঠিন হরফ, সবচেয়ে কঠিন হরফ। ফলে তিলাওয়াতকারী যদি তা যথাযথভাবে আদায় করার জন্য চেষ্টা ও মেহনত না করে তাহলে তা সঠিকভাবে আদায় হবে না। তাহলে বোঝা গেল আমরা সবচেয়ে বেশি আমাদের মেহনত করতে হবে কোন হরফকে নিয়ে? দদ, এই হরফটাকে নিয়ে। কারণ কি? কারণ এই হরফটা হচ্ছে সবচেয়ে কঠিন। এজন্য কঠিন জিনিসকে যদি আপনি আয়ত্ত করতে পারেন, দুর্বলগুলো সহজেই আয়ত্ত হয়ে যাবে। ঠিক আছে না? তো তিনি বলতেছেন অপরদিকে যে ব্যক্তি তা আদায়ের জন্য কষ্ট করবে ও লেগে থাকবে, তাজভিদ তার স্বভাবজাত বিষয়ে পরিণত হবে। যে ব্যক্তি এর জন্য মেহনত করবে, চেষ্টা করবে, অনুশীলন করবে, বেশি বেশি মাশক করবে, তাদরিব করবে, প্রশিক্ষণ করবে, অন্য হরফগুলো তার স্বভাবজাত হয়ে যাবে। স্বভাবজাত বুঝেন? কষ্ট করা ছাড়াই অটো হয়ে যাবে। আমরা বাংলায় যে কথা বলি, কথা বলতে কি কষ্ট হয়? ধরেন নোয়াখালীর মানুষ নোয়াখালীর ভাষায় কথা বলে, তার কি ওই ভাষায় কথা বলতে কষ্ট হয়? চিটাগাঙ্গের মানুষ চিটাগাঙ্গের ভাষায় কথা বলে, ওই ভাষায় কথা বলতে কষ্ট হয়? হয় না। তেমনিভাবে আপনি যখন এই কঠিন হরফটাকে আয়ত্ত করবেন তখন অন্য হরফগুলো আপনার স্বভাবজাত হয়ে যাবে।
ইবনুল জাজারি রহিমাহুল্লাহ তামহিদ গ্রন্থে বলেন, এই হরফের উচ্চারণের ন্যায় কঠিন আর কোনো হরফ নেই। মানুষের ক্ষেত্রে বিভিন্ন রকম উচ্চারণ করে থাকে, খুব কম মানুষই এটা ভালো উচ্চারণ করতে পারে, খুব কম মানুষই দদ হরফটার সঠিক উচ্চারণ করতে পারে। এজন্য আপনি দেখবেন অনেক বড় বড় কারি কিন্তু এই হরফটার উচ্চারণ সুন্দরভাবে তিনি করতে পারছেন না। যত মানুষ দেখবেন দেখবেন সবচেয়ে বেশি ভুল এই হরফটার ক্ষেত্রে হবে মানুষের। কোন হরফটা? দদ। আচ্ছা, দদের উচ্চারণ এটা অনেক ক্ষেত্রে ভ এর সাথে সাদৃশ্যপূর্ণ, এজন্য অনেকেই এটাকে ভ এর মতো উচ্চারণ করে। তো এটা কি এক হরফ না ভিন্ন হরফ? ভিন্ন হরফ নাকি একই হরফ? লিখতেও ভিন্ন, বলতেও ভিন্ন। এখন কেউ যদি দদের জায়গায় ভ পড়ে অথবা ভ এর জায়গায় দদ পড়ে, তাহলে কিন্তু অর্থ পাল্টে যাবে, নামাজও ভেঙে যাবে। যেমন দেখুন, ওয়ালাদ্দাল্লিন, দদ দিয়ে, এর অর্থ কি? পথভ্রষ্ট। যে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন, যে আল্লাহ আমাদেরকে আপনি অন্তর্ভুক্ত করবেন না ওই সকল ব্যক্তিদের যাদের উপর আপনি রাগান্বিত, এবং তাদের অন্তর্ভুক্ত করবেন না দল্লিন, যারা গোমরা, পথভ্রষ্ট। বুঝে আসছে? এখন এই জায়গায় যদি আমরা দদের স্থানে য পড়ি, ওয়ালা দল্লিন, তো দল্লিন অর্থ হচ্ছে স্থায়ী। তাহলে হে আল্লাহ আপনি আমাদেরকে স্থায়ীদের অন্তর্ভুক্ত করেন না। দল্লা অর্থ হচ্ছে পথভ্রষ্ট হওয়া, আর দল্লা এর এক অর্থ হচ্ছে স্থায়ী হওয়া। বুঝে আসছে? তাহলে অর্থ বেশ কম আছে না নাই? দদ হরফটি তাফখিমের সাথে আদায় করতে হবে। উচ্চারণকালে জিহ্বার পার্শ্ব দ্বারা তৎসংশ্লিষ্ট আদরাজ দাঁতে চাপ দেওয়ার সময় জমে থাকা বাতাস নিষ্কাশন হওয়াটা প্রকাশ পাবে। আসুন আমরা প্রথমে হারাকাত দিয়ে দদ হরফটা উচ্চারণ করি। সবাই খেয়াল করে মাখরাজ থেকে উভয় পার্শ্ব, জিহ্বার গোড়ার দিকের উভয় পার্শ্ব উপরের মাড়িতে, আর জিহ্বার আগা থাকবে সামনের উপরে দুই দাঁতের গোড়াতে। জিহ্বার গোড়ার দিকের উভয় পার্শ্বে চাপ দিবেন, আর জিহ্বার আগায় কোনো চাপ দিবেন না। জিহ্বার আগা থাকবে দালের মাখরাজে, সামনের উপরে দুই দাঁতের গোড়ায়, ওখানে কোনো চাপ দিবেন না। চাপ দিতে হবে কোথায়? জিহ্বার গোড়ার দিকের উভয় পার্শ্বে চাপ দিতে হবে। আর চাপ দেওয়া হবে না কোথায়? জিহ্বার আগায়। চাপ হবে না জিহ্বার আগায়, চাপ দিতে হবে জিহ্বার গোড়ার দিকের উভয় পার্শ্বে।